আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমরা এই ভিডিওতে জানব হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর প্রাথমিক জীবন, খেলাফত পূর্বকালে ইসলামের সেবা, খলিফা নির্বাচন, খেলাফতে ওসমান রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু এর বিজয়াভিযানসমূহ, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে বিদ্রোহের কারণ। ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু পাঁচশো তিয়াত্তর মতান্তরে পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মক্কার সম্ভ্রান্ত কুরাইশ বংশের উমাইয়া গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আফফান ও মাতার নাম আরওয়া। পিতামাতা উভয়ের দিক থেকে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর বংশধারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বংশের সাথে মিলিত হয়। শৈশবে তার ডাকনাম ছিল আবু আমর এবং আবদুল্লাহ। জাহেলিয়া যুগে তার বংশ উমাইয়ার নামানুসারী উমাইয়া রাজবংশের নামকরণ হয়েছে। মক্কার শাসন ক্ষমতার অধিকারী ছিল। তার পিতামহ উমাইয়া ইবনে আব্দে শামস কুরাইশ বংশের সর্দারদের অন্যতম ছিলেন। এ হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু শিশুকাল হতেই সৎ ও চরিত্রবান ছিলেন। তৎকালীন আরবে যে কজন লোক লেখাপড়া জানতেন এবং জ্ঞানসম্পন্ন ছিলেন, হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাদের অন্যতম। তিনি কাপড়ের ব্যবসায়ী ছিলেন। এ ব্যবসায় প্রচুর অর্থ উপার্জন করেন বলে সকলের নিকট তিনি ওসমান গনি নামে পরিচিত ছিলেন। তিনি পরপর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দু কন্যাকে বিবাহ করে জুন্নুরাইন উপাধি লাভ করেছিলেন। পবিত্র কুরআনের যাবতীয় পাণ্ডুলিপি একত্রে বিন্যাস করেছিলেন বলে তিনি জামিউল কোরআন নামেও অভিহিত হন। তিনি ইসলাম গ্রহণের পূর্বেও মক্কার বিখ্যাত ব্যক্তিদের অন্যতম ছিলেন। তিনি ছিলেন একাধারে দাতা, দয়ালু, বিনয়ী, মিষ্টভাষী এবং সদালাপী। এছাড়াও তিনি হজরত আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু আনহু এর ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম যখন ইসলাম প্রচার শুরু করেন, তখন হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর বয়স চৌত্রিশ বছর। তিনি নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের নিকট গিয়ে ইসলাম গ্রহণ করেন। এ সংবাদ শুনে চাচা হাকাম তাকে রজ্জু দিয়ে একটি খুঁটিতে বেঁধে প্রহার করেন, কিন্তু তিনি কিছুতেই ইসলাম ত্যাগ করেননি। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুয়ের দাওয়াতে তিনি ইসলাম গ্রহণ করেন। হজরত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তাকে এত বেশি স্নেহ করতেন যে তার কন্যা উম্মে কুলসুম মারা গেলে তিনি বলেছিলেন, যদি তার আরেকটি কন্যা থাকত তাকেও তিনি ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের সাথে বিয়ে দিতেন। খেলাফত পূর্বকালে ইসলামের সেবা। হিজরত। কুরাইশদের নির্যাতন উত্তরোত্তর বৃদ্ধি পেলে নবী করিম সাল্লাহ সাল্লাম তার সাহাবিদের আবিসিনিয়ায় হিজরতের নির্দেশ দেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রী এবং একদল মুহাজিরসহ আবিসিনিয়ায় হিজরত করেন। সেখানে দু বছর অবস্থান করার পর মক্কায় প্রত্যাবর্তন করেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করে নবী করিম সাল্লাহ সাল্লামের সঙ্গে মিলিত হন।
মদিনায় মুসলমানদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য নিজের ধনসম্পদ উৎসর্গ করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নির্দেশে তিনি রোমান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধাভিযানে এক হাজার উষ্ট্র প্রদান করেন। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু বদরের যুদ্ধ ব্যতীত প্রতিটি যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন।
হুদাইবিয়ার সন্ধি সম্পাদনের জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু জীবন বিপন্ন করে কুরাইশদের সাথে শান্তি আলোচনা করতে মক্কায় যান। কুরাইশরা তাকে বন্দী করে রাখায় তিনি বাইয়াতে রেদোয়ানে অংশগ্রহণ করতে পারেননি। তার বিচক্ষণতা ও নির্ভীকতা না হলে কুরাইশ এবং মুসলমানদের মধ্যে সন্ধি স্থাপন সুদূর পরাহত হতো। ইসলামের জন্যে তার সেবা সংক্ষেপে আলোচিত হল। প্রথম মুহাজির। তিনি প্রথম হিজরতকারী সম্মানে ভূষিত হন। তখন নবুয়াতের পঞ্চম বছর। দুবছর আবিসিনিয়ায় অবস্থানের পর মক্কার অবস্থা শান্ত। কুরাইশদের এমন মিথ্যা খবরে তিনি মক্কায় ফিরে আসেন, কিন্তু ফিরে এসে ভুল বুঝতে পারেন। অন্য সাহাবাইরা তিনি পুনরায় হিজরত করে মদিনায় চলে যান, পুনরায় আবিসিনিয়ায় চলে যান, কিন্তু হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু মক্কাতেই অবস্থান করতে থাকেন। অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পর তিনি কাতেবে ওহি বা ওহি লেখক নিযুক্ত হন। ওহি লেখক প্রথমে হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন ওহি লেখক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহি লেখার দায়িত্ব তাঁর ওপরই ছিল। কিন্তু কূপ ক্রয় ও মসজিদ সম্প্রসারণ। মুহাজিরিন যখন মদিনায় পৌঁছেন তখন সেখানে পানির ভীষণ অভাব ছিল। সারা শহরে এক ইহুদির বীরে রুমা নামে একটি কূপ ছিল, যে কূপের পানি পান করার যোগ্য ছিল। সে এ কূপকে জীবিকা উপার্জনের মাধ্যম হিসাবে ব্যবহার করছিল। মুহাজিরদেরও এতদূর ক্ষমতা ছিল না যে ক্রয় করে পানি পান করবে।
হযরত ওসমান রাদিআল্লাহু আনহু আঠারো হাজার দিরহাম দিয়ে কূপটি ক্রয় করে মুসলমানদের জন্য ওয়াকফ করে দেন। সে সময় মসজিদে নববী ছিল খুবই ছোট। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু মসজিদের অন্তর্ভুক্ত করা হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম তাকে জান্নাতের শুভ সংবাদ দান করেন। অনেক উচ্চ মূল্যে মসজিদ সংলগ্ন জমি ক্রয় করে মসজিদ সম্প্রসারণের উদ্দেশ্যে দান করে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের জীবদ্দশায় তার যুদ্ধে অংশগ্রহণ। বদর যুদ্ধের সময় যেহেতু সাইয়্যিদা রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা মারাত্মক রোগাক্রান্ত ছিলেন, তার সেবা শুশ্রূষার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম হজরত ওসমান রদিয়াল্লাহু আনহুকে মদিনায় রেখে যান। এতত সত্ত্বেও তাকে বদরের যুদ্ধে অংশগ্রহণকারী বিবেচনা করা হয় এবং গনিমতের অংশও দেয়া হয়। এভাবে জাতুর রেকা যুদ্ধের সময়ও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের অনেক খেদমত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেন, প্রত্যেক নবীরই একজন সাথী থাকে, আমার জান্নাতে সাথী হবে ওসমান রাদিয়াল্লাহু আনহু। তিরমিজি। হুদাইবিয়ার সন্ধি। হুদাইবিয়ার সন্ধির সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম তাকে নিজের প্রতিনিধি করে মক্কার কাফেরদের নিকট প্রেরণ করেন। গুজব রটে যায় মক্কাবাসী তাকে শহীদ করে দিয়েছে। এ সংবাদ শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম সাহাবীদের নিকট থেকে একটি বৃক্ষের নিচে আত্মদানের শপথ নেন।
তিনি হজরত ওসমানের পক্ষ হতে নিজের এক হাতের উপর অন্য হাত রেখে শপথ করেন। এ শপথের নাম বাইয়াতুর রিদওয়ান। খাইবারের যুদ্ধে তিনি মুসলিম শিবিরের অধিনায়ক ছিলেন। যুদ্ধ তহবিলে দান। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু ইসলাম পূর্বকাল থেকেই ছিলেন অত্যন্ত সম্পদশালী ও বিখ্যাত ব্যবসায়ী। তার আর্থিক প্রাচুর্যের কারণে সকলে তাকে গনি বা ধনী নামে ডাকত। ইসলামে দীক্ষিত হওয়ার পর তিনি নিজের অর্থসম্পদ অকাতরে আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন। আরবের সকল মানুষই তাকে দানশীল বলে জানত। তাবুক যুদ্ধে তিনি দশ হাজার সৈন্যের খরচ বহন করেন, এছাড়া এক হাজার উট এবং সত্তরটি ঘোড়া দান করেন। একমাত্র বদর যুদ্ধে অংশ ব্যতীত তার জীবদ্দশায় অনুষ্ঠিত সব যুদ্ধেই অংশগ্রহণ করেন। তাবুক যুদ্ধে তার অবদানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে বলেন, আজকের পরে ওসমান যদি এ জাতীয় কোনো ভালো কাজ নাও করে তাতে কোনো ক্ষতি নেই। খলিফা নির্বাচন। মৃত্যুর অব্যবহিত পূর্বে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু মুসলিম জাহানের ভাবি খলিফা নির্বাচনের ভার হজরত ওসমান, আলী, তালহা, জুবায়ের, সাদ ও আব্দুর রহমান বিন আউফকে নিয়ে গঠিত এক পরিষদের ওপর ন্যস্ত করে যান। এরা প্রত্যেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী ছিলেন এবং ইসলামের খেদমতে তাদের প্রত্যেকেরই অসামান্য অবদান রয়েছে। আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহু অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী ছিলেন বলে তাদের নির্বাচন সমস্যা জটিল আকার ধারণ করেনি। জনসাধারণ সহজেই তাদের ওপর দৃষ্টি নিবদ্ধ করেছিলেন। কিন্তু এবারের খলিফা নির্বাচন সত্যিকারই জটিল আকার ধারণ করে, কেননা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের পরে খলিফা হিসেবে যে কজনের নাম প্রস্তাব করা হয় তারা কেউই একজন আরেকজনের চেয়ে বড় ছিলেন না।
আবু ওবাইদা রাদিয়াল্লাহু আনহু জীবিত থাকলে হয়তো তিনি তৃতীয় খলিফা পদে মনোনীত হতেন, কিন্তু তিনি খলিফা ওমরের খেলাফতকালেই মারা যান। খলিফা ওমরের নির্দেশ ছিল তিনি জটিলতামুক্তভাবে মারা গেলে তিন দিনের মধ্যেই যেন খলিফা নির্বাচন করা হয়। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার পরবর্তী খলিফা হিসেবে যে কজনের নাম প্রস্তাব করে যান তাদের মধ্যে হজরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু জনগণের কাছে সবচেয়ে বেশি শ্রদ্ধাভাজন, বিচক্ষণ ও ন্যায়পরায়ণ ছিলেন। কিন্তু তিনি খেলাফতের গুরুদায়িত্ব গ্রহণ করতে রাজি ছিলেন না। ওসমান রাদিয়াল্লাহু আনহু তখন সত্তর বছরের বৃদ্ধ হলেও ইসলামের খেদমতে অকাতরে দান করতেন এবং পরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুকন্যাকে বিবাহ করেছিলেন। এ কারণে জনগণের মাঝে তার একটা শক্তিশালী ব্যক্তি ইমেজ ছিল। অপরপক্ষে আলী রাদিয়াল্লাহু আনহু ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা এবং চাচাতো ভাই। শিক্ষা দীক্ষায়ও শৌর্য বীর্যে তিনি মুসলিম সমাজের গৌরব ছিলেন। ইসলামের জন্য হজরত তালহা এবং জুবাইর রাদিয়াল্লাহু আনহুয়েরও যথেষ্ট অবদান ছিল। ইসলামের জন্য পারস্য বিজয়ী বীর হজরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুয়েরও অবদান ছিল অসামান্য। এদের মধ্যে এ সময় তালহা রাদিয়াল্লাহু আনহুই মদিনায় অনুপস্থিত ছিলেন।
মদিনায় উপস্থিত বাকি পাঁচ সদস্য নির্বাচন প্রশ্নে আলোচনা চালিয়ে যাচ্ছিলেন। অপ্রীতিকর ও সংকটজনক পরিস্থিতির উদ্ভব হলে আব্দুর রহমান সালিশ হিসেবে মধ্যস্থতা করে এ গুরুতর সমস্যা সমাধান করতে সচেষ্ট হন। তিনি জুবায়ের, ওসমান ও আলীর নাম প্রস্তাব করেন। সাদ ওসমানকে, আলী রাদিয়াল্লাহু আনহু ওসমানকে এবং ওসমান রাদিয়াল্লাহু আনহু আলী রাদিয়াল্লাহু আনহুকে সমর্থন জানান, কিন্তু আলীর সমর্থন নিরঙ্কুশ ছিল না। এমতবস্থায় আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে মতামত যাচাই করে হজরত ওমরের মৃত্যুর চতুর্থ দিনে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের তৃতীয় খলিফা ঘোষণা করেন। আনসার, মুহাজির এবং উপস্থিত অন্য সকলেই ওসমানের নিকট অনায়াসে আনুগত্যের শপথ গ্রহণ করেন। এরূপে চব্বিশ হিজরির পহেলা মহরম হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু মুসলিম জাহানের তৃতীয় খলিফা নির্বাচিত হন। পরে তালহা মদিনায় উপস্থিত হলে ওসমান রাদিয়াল্লাহু আনহু তাকে খলিফা পদ গ্রহণে অনুরোধ জানান। তিনি অস্বীকৃতি জ্ঞাপন করে ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের নিকট আনুগত্যের শপথ গ্রহণ করেন। তার নির্বাচন প্রসঙ্গে সৈয়দ আমির আলী বলেন, তার নির্বাচন পরিশেষে ধ্বংস এনেছিল। উসমানের শাসনকালে বনু হাশিম এবং বনু উমাইয়ার মধ্যে যে শত্রুতা আরম্ভ হয় তা শতাব্দীরও অধিককাল স্থায়ী হয়। His election proved in the end the ruin of Islam. Under Uthman commenced that bitter feud between the Hashimides and the Umayyads, which lasted for over a century. অনুরূপ উইলিয়াম মুইর বলেন, এ নির্বাচন পরবর্তীকালে নানা কলহ বিবাদের সৃষ্টি করে, ফলে সমগ্র মুসলিম জগতে বছরের পর বছর রক্তপাত হয়। খেলাফতে ওসমান রাদিয়াল্লাহ আনহু খলিফা নির্বাচিত হওয়ার পর হজরত ওসমান রাদিয়াল্লাহ আনহু সকল প্রাদেশিক গভর্নর এবং সেনাধ্যক্ষদের নিকট যে নির্দেশ পাঠান তাতে বলা হয়, ন্যায় ও ইনসাফের সাথে কাজ করবে এবং আয় ব্যয়ের মধ্যে আমানতদারি ও সততা বজায় রাখবে। মৌলিক অধিকারে মুসলমান ও জিম্মির মধ্যে কোনো পার্থক্য করবে না। শত্রুদের সাথেও প্রতিশ্রুতি ভঙ্গ করবে না। ইসলামী রাষ্ট্রের নেতাদের মর্যাদা শুধু রক্ষক ও পৃষ্ঠপোষকের, তারা জনগণের প্রভু নয়। হজরত ওমর রাদিয়াল্লাহ আনহু কর্তৃক নির্বাচিত প্রাদেশিক গভর্নর যারা উসমান রাদিয়াল্লাহ আনহু এর সময়ও বহাল ছিলেন, তারা হলেন মক্কায় নাফে ইবনে আব্দুল হাররাজ, তায়েফে সুফিয়ান ইবনে আবদুল্লাহ সাকাফি, ইয়েমেনে ইয়ালা ইবনে উমাইয়া, ওমানে হুজাইফা ইবনে মুহিসিম, দামেশকে মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান, মিশরে আমর ইবনুল আস, হিমসে উমর ইবন সাদ, উর্দনে আমর ইবন ওতবা, বসরায় আবু মুসা আশারি, কুফায় মুগিরা ইবনে শোবা, বাহরাইনে ওসমান ইবনে আব্দুল আক্কাশ। খলিফা নির্বাচিত হওয়ার পরপরই তিনি মুগিরা ইবনে শোবাকে কুফার গভর্নর পদ থেকে অপসারণ করে তদস্থলে সাদ ইবনে আবি ওয়াক্কাসকে নিয়োগ করেন।
এ ব্যাপারে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, হজরত ওমর রাদিয়াল্লাহ আনহু এর নির্দেশে এটা করা হয়েছে। হজরত ওসমান রাদিয়াল্লাহ আনহু খেলাফতে অধিষ্ঠিত হওয়ার সাথে সাথে যে সমস্যা দেখা দেয় তা হল হজরত ওমর রাদিয়াল্লাহ আনহু এর ছেলে উবাইদুল্লাহর কেসেসের সমস্যা। হজরত ওমর রাদিয়াল্লাহ আনহুকে আবুল উলু শহীদ করে, সাথে সাথে আবুল উলুও নিহত হয়। কিছু কিছু ঘটনার প্রেক্ষিতে উবাইদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহ আনহু এর সন্দেহ হয় আবুল উলুর সাথে ইরানি সর্দার হরমুজান, যিনি হজরত ওমর রাদিয়াল্লাহ আনহু এর হাতেই মুসলমান হয়ে মদিনায় বসবাস করছিলেন, তিনি এবং খ্রিস্টান গোলাম জাফিনা এ হত্যাকাণ্ডে জড়িত। ফলে উবাইদুল্লাহ হরমুজান ও জাফিনাকে হত্যা করেন। হজরত ওসমান রাদিয়াল্লাহ আনহু এর নিকট এ মোকদ্দমা পেশ হয়। তিনি গণ্যমান্য সাহাবিদের নিয়ে পরামর্শ করেন। হজরত আলী রাদিয়াল্লাহ আনহু রায় দেন উবাইদুল্লাহকে হত্যা করা হোক, কিন্তু বাকি সবাই এ মতের এবং সকলের ভূয়সী প্রশংসাপ্রাপ্ত হন, বিরোধিতা করেন। অবশেষে হজরত ওসমান রাদিয়াল্লাহ আনহু নিজে উক্ত হত্যার দায়িত্ব নিয়ে উবাইদুল্লাহকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেন। উসমান রাদিয়াল্লাহ আনহুয়ের বিজয়াভিযানসমূহ। উসমান রাদিয়াল্লাহ আনহুয়ের বিজয়াভিযানসমূহ ছিল দু ধরনের। সম্পূর্ণ নতুন বিজিত এলাকা, যেগুলো হজরত ওমর রাদিয়াল্লাহ আনহু এর শাসনামলে বিজিত হয়েছিল কিন্তু পরে বিদ্রোহী হয়ে যায়, কিংবা সেগুলোর ওপর শত্রুরা হামলা করে, যা ওসমান রাদিয়াল্লাহ আনহু পুনর্দখল করতে সক্ষম হন। নিম্নে উভয় ধরনের বিজয় অভিযানের বিবরণ তুলে ধরা হল। পূর্বাঞ্চল বিজয়। হজরত ওসমান রাদিয়াল্লাহ আনহু খেলাফতে অধিষ্ঠিত হওয়ার সাথে সাথেই পারস্য সাম্রাজ্যের শেষ পলাতক সম্রাট তৃতীয় ইয়াজদেগর্দ হৃত সাম্রাজ্য পুনরুদ্ধারের জন্য বিদ্রোহ আরম্ভ করে।
খলিফার আদেশে বসরার শাসনকর্তা আবদুল্লাহ ইবনে আমির তার বিরুদ্ধে অগ্রসর হয়ে নিশাপুর, মর্ভ, বল্ক, তাবারিস্তান প্রভৃতি বিদ্রোহী অঞ্চলসমূহ দখল করে পারস্য রাজের দুরভিসন্ধি নস্যাৎ করে দেন। ছয়শো একান্ন খ্রিস্টাব্দে ইয়াজদেগর্দ হীনভাবে মৃত্যুবরণ করেন। এরপর মুসলিম সৈন্যদল Kirman, Makran, Sijistan, Herat, Kabul, Ghazni, Khwarezm প্রভৃতি স্থানে তাদের আধিপত্য প্রতিষ্ঠা করেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের খেলাফতে মুসলিম আধিপত্য শুধু প্রাচ্যেই বিস্তৃতি লাভ করেনি, পাশ্চাত্যেও মুসলিম আধিপত্য বিস্তৃতি লাভ করেছিল। পশ্চিমাঞ্চল বিজয় মিশরে মুসলমানদের আধিপত্য প্রতিষ্ঠিত হলেও হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের মৃত্যুর পর রোমান সম্রাট এটি পুনরুদ্ধারের জন্য ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে এক বিরাট নৌবাহিনী প্রেরণ করে আলেকজান্ড্রিয়া দখল করে নেয়।
মিশরের শাসনকর্তা আমর রাদিয়াল্লাহু আনহু রোমান নৌবাহিনীর বিরুদ্ধে অগ্রসর হয়ে তাদের পরাজিত করে আলেকজান্ড্রিয়া পুনরুদ্ধার করেন। এ ঘটনার পর আমর মিশরের গভর্নর পদ থেকে অপসারিত হন এবং খলিফার দূত ভাই আবদুল্লাহ ইবনে আবি সার মিশরের গভর্নর পদে বহাল হন। আমর রাদিয়াল্লাহু আনহুয়ের অপসারণে ত্রিপলির রোমান শাসনকর্তা গ্রেগরি আবার মিশরে হানা দিতে শুরু করেন। ফলে আবদুল্লাহ তার বিরুদ্ধে অগ্রসর হন এবং কার্থেজে রোমানদের সাথে মুসলমানদের এক যুদ্ধ সংঘটিত হয়। এ যুদ্ধে লক্ষাধিক রোমান সৈন্য থাকলেও তারা পরাজিত হয় এবং তাদের শাসনকর্তা গ্রেগরি নিহত হন। ছয়শো একান্ন খ্রিস্টাব্দে ত্রিপলি মুসলমানদের করতলগত হয়। অন্যদিকে রোমান নৌবহর সিরিয়ার উপকূলে নানাভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে থাকে। নৌপথে রোমানদের মোকাবিলা করার উদ্দেশ্যে খলিফার পরামর্শক্রমে মিশরের শাসনকর্তা আবদুল্লাহ এবং সিরিয়ার শাসনকর্তা মুয়াবিয়া মুসলিম নৌবাহিনী গঠনে তৎপর সিসিলি দ্বীপে আক্রমণ পরিচালনা করেন। এ নবগঠিত নৌবাহিনীর সাহায্যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সাইপ্রাস দ্বীপ অধিকার করেন। এরপর মুসলমানরা রোডস দ্বীপ দখল এবং ইতোমধ্যে ছয়শো সাতচল্লিশ খ্রিস্টাব্দে এশিয়া মাইনর থেকে রোমানরা এক বিরাট বাহিনী সহ সিরিয়ার দিকে অগ্রসর হয়। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু খলিফা প্রেরিত আট হাজার সৈন্য এবং সিরিয়ার নিয়মিত বাহিনীর সাহায্যে রোমানদের আক্রমণ প্রতিহত করেন। অতপর মুসলিম বাহিনী আর্মেনিয়া, তাজিকিস্তান ও তিকলিস অধিকার করে কাস্পিয়ান সাগরের পূর্বতীর এবং উত্তরে কৃষ্ণসাগর পর্যন্ত পদানত করে। দ্বিতীয় দফা সাইপ্রাস অভিযানের সময় রোমান নৌবাহিনীর সাথে মুসলমানদের পঞ্চাশটি যুদ্ধ সংঘটিত হয়। প্রতিটি যুদ্ধে মুসলমানরা জয়যুক্ত হয়। একই বছর আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু রোম ভূখণ্ডের হিসনোর রুয়াদ নামক স্থানটিও দখল করেন। অপরদিকে খোরাসানের জনগণ বিদ্রোহ করলে আহনাফ বিন কায়েসের নেতৃত্বে সে বিদ্রোহ দমন করা হয়। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের বিরুদ্ধে বিদ্রোহের কারণ। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনামলের প্রথম ছয় বছর অত্যন্ত শান্তি শৃঙ্খলা, নিরাপত্তা ও স্থিতিশীলতার মধ্য দিয়ে অতিবাহিত হয়। রাজ্য বিস্তার, গনিমতের মালের প্রাচুর্য, কর, রাজস্ব ও খারাজের আধিক্য এবং কৃষি ও বাণিজ্যের উন্নতি জনজীবনে যথেষ্ট সচ্ছলতা এনেছিল। সাথে সাথে আনুষঙ্গিক বিষয় হিসেবে সমাজে কপটতা, পরশ্রী কাতরতা, স্বজনপ্রীতি দেখা দেয়। ফলে হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের বিরুদ্ধে এক বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়, যার পরিণতিতেই তিনি শাহাদাত বরণ করেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের বিরুদ্ধে সংঘটিত বিদ্রোহের কারণগুলো নিম্নরূপ। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। মদিনায় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রবর্তন করেন। খোলাফায়ে রাশেদিনের সময়ও তা পূর্ণভাবে চালু ছিল। অবাধ মেলামেশা, বাকস্বাধীনতা, সমালোচনার পূর্ণ অধিকার ইত্যাদি সুযোগের অপব্যবহার করে বিদ্রোহীরা ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের খেলাফতের সময় নিজেদের স্বার্থসিদ্ধির জন্য সাম্রাজ্যের সর্বত্র অশান্তির অগ্নি প্রজ্বলিত করে তোলে।
বিশিষ্ট ব্যক্তিবর্গের অভাব। হযরত উসমান রাদিআল্লাহু আনহু এর বারো বছরের শাসনামলের প্রথম ছয় বছর বেশ সুন্দর সুশৃঙ্খলভাবেই কাটে, কিন্তু শেষার্ধেই বিশৃঙ্খলা শুরু হয়। এ সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ইন্তেকালের বিশ বছর অতিবাহিত হতে চলেছে। আবু বকর, ওমর, আবু উবায়দা প্রমুখের মতো ব্যক্তিত্ব সম্পন্ন সাহাবিদের অনুপস্থিতি ইসলামী সাম্রাজ্যকে ধীরে ধীরে বিপদের দিকে নিয়ে যাচ্ছিল। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকেই ধীরে ধীরে আরব জাতির চরিত্র ও ঐক্য বিলীন হতে থাকে। একটি সাম্রাজ্য পরিচালনা করে, ফলে ক্রমান্বয়ে বিদ্রোহ বিশৃঙ্খলা বাড়তে থাকে। জন্য যে একদল আদর্শ পরামর্শদাতার প্রয়োজন, হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনামলে এ ধরনের লোকের অভাব প্রকট আকার ধারণ হয়। হাশেমি ও উমাইয়া দ্বন্দ্বের পুনর্জাগরণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বহু বছর পূর্ব থেকেই কুরাইশ বংশের হাশেমি ও উমাইয়া গোত্রের মধ্যে কাবার পৌরোহিত্য এবং মক্কার শাসন ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব বিরোধের সূচনা হয়েছিল। মক্কা বিজয়ের সময় আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলে অন্যান্য উমাইয়াগণও তাকে অনুসরণ করে। হজরত ওমরের খেলাফত পর্যন্ত মোটামুটিভাবে এ গোত্রদ্বয়ের মাঝে সম্ভব ছিল, কিন্তু ওসমানের খেলাফতে প্রাচীন গোত্রীয় কলহ পুনরায় মাথাচাড়া দিয়ে ওঠে। ওসমান রাদিয়াল্লাহু আনহু উমাইয়া বংশের লোক, উমাইয়া বংশের লোক খেলাফতে প্রতিষ্ঠিত থাকবে তা হাশিমিরা কিছুতেই যেন সহ্য করতে পারছিল না। বিশেষ করে আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সমর্থক দলটি হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনকালে প্রত্যেক গোলযোগের পিছনে ইন্ধন যোগাতে তৎপর ছিল। কুফা ও বসরার বিদ্রোহে এদের প্ররোচনা ছিল বলে অনেক ঐতিহাসিক মনে করেন।
কুরাইশ ও অকুরাইশদের প্রতিদ্বন্দ্বিতা। ইসলামের বিজয়াভিযানসমূহে সর্বসাধারণ মুসলমানগণ কুরাইশদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রাণপণে যুদ্ধ করে, কিন্তু কুরাইশরা কখনও এদের ত্যাগের কথা বিবেচনা করেনি। তারা বরাবরই সকল বিষয়ে কর্তৃত্ব করতে এবং সকল প্রকার সুযোগ সুবিধা ভোগ করতে থাকে। তাছাড়াও যে সমস্ত কুরাইশ মক্কা ছেড়ে সিরিয়ায় গিয়েছিল, তাদের খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহু মক্কার পরিবর্তে ইরাকে জমি প্রদান করেন। এসব কারণে সর্বসাধারণ মুসলমান খলিফাকে পক্ষপাতিত্বের দোষে অভিযুক্ত করে বিদ্রোহী হয়ে ওঠে। কিন্তু এই সংকটপূর্ণ সময়ে কুরাইশরা খলিফাকে এককভাবে সমর্থন করেননি, বরং হাশেমি গোত্রের কার্যকলাপ প্রকারান্তরে বিদ্রোহীদেরই সমর্থন যোগায়। ইবনে সাবার অপপ্রচার ও মারোয়ানের চালাকি। ইয়েমেনের জনৈকা নিগ্রো মায়ের গর্ভজাত ইহুদি সন্তান আবদুল্লাহ ইবনে সাবা সেসব লোকের একজন যারা খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে জনরোষ সৃষ্টিতে ইন্ধন যোগায়। সে বসরার শাসনকর্তা আবদুল্লাহ বিন আমিরের নিকট এসে ইসলাম গ্রহণ করে আলী রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের পক্ষে জোরালো যুক্তি প্রদর্শন করে প্রচার প্রচারণা চালাতে থাকে। হজরত ওসমানের খেলাফতে এই মতবাদ সে প্রথমে কুফায় ও পরে বসরায় প্রচার করতে থাকে। এ দু প্রদেশের গভর্নরদ্বয় বিপদের আশঙ্কায় তাকে স্ব স্ব প্রদেশ থেকে বহিষ্কার করেন। এরপর হাকিম বিন জাবাল এবং মোহাম্মদ বিন আবু বকরও ইবনে সাবার দলে যোগদান করে। এদিকে মারওয়ান স্বগোত্রীয় লোকদের গুরুত্বপূর্ণ দায়িত্ব অধিষ্ঠিত করে হাশেমি গোত্রের লোকদের সকল প্রকার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে ক্ষমতা কুক্ষিগত করেন, যার ফলে খলিফার সাথে হাশেমিদের সম্পর্কের বিঘ্ন ঘটে।
মারওয়ানের এ চালাকি খলিফা ওসমানের পতন ত্বরান্বিত করে। অমুসলমানদের অসন্তোষ। ইহুদি, ম্যাজিয়ান, খ্রিস্টান প্রভৃতি অমুসলমান জাতি সম্প্রদায় তাদের পূর্ণ ধর্মীয় স্বাধীনতা ও নাগরিক অধিকার থাকা সত্ত্বেও সবসময় ইসলামের প্রতি বিদ্বেষ পোষণ করত। হজরত ওসমানের আমলে কুরাইশদের লোভনীয় সুযোগ সুবিধা এবং প্রাধান্য তাদের ঈর্ষান্বিত করে তোলে। এ সময় তারাও নিজেদের উদ্দেশ্য হাসিলের জন্য বিদ্রোহীদের সর্বপ্রকার সাহায্য এবং উস্কানি প্রদান করে। কেন্দ্রীয় শাসনের বিরুদ্ধে ক্ষোভ। অবস্থার পরিবর্তন ও কেন্দ্রীয় শাসনের বিরুদ্ধে ক্ষোভ হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর বিদ্রোহের অন্যতম কারণ ছিল। কেন্দ্রীয় শাসনে অনভ্যস্ত আরববাসীকে দেশজয় নিয়োজিত রেখে অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষা করা যেত। কিন্তু হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের শেষার্ধে সীমান্ত যুদ্ধ প্রায় স্থগিত হয়ে গিয়েছিল। এর সঙ্গে তাদের আয়ের প্রধানতম উৎস গনিমত বন্ধ হয়ে যায়। তাদের আয়ের অন্য উৎস ফাই ভূমি ওমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে রাষ্ট্রায়ত্ত হয়েছিল। ফলে স্বাভাবিকভাবেই আরব বেদুইনরা বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং ফাই ভূমির সমুদায় আয় দাবি করে বসে। বার্নার্ড লুইস বলেছেন, এ বিদ্রোহ ছিল কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যাযাবরদের বিদ্রোহ। এ বিদ্রোহ শুধু উসমান রাদিয়াল্লাহু আনহু পরিচালিত রাষ্ট্রের বিরুদ্ধে নয়, যে কোনো ব্যক্তি পরিচালিত রাষ্ট্রের বিরুদ্ধে ক্ষোভ।
আর্থসামাজিক কারণ। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর পূর্ববর্তী খলিফা প্রথম ওমরের শাসনামলে মরুবাসী যাযাবররা পারস্য, সিরিয়া, জেরুজালেম ও মিশর বিজয়কালে কুরাইশদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিল। কিন্তু এই বিজয়ের আর্থসামাজিক অধিকার থেকে তারা বঞ্চিত থাকে। আল আসওয়াদ এবং অন্যান্য উর্বর অঞ্চলে কুরাইশ বংশোদ্ভূত ব্যক্তিবর্গকে অধিক সুযোগ সুবিধা প্রদান করা হয়। তদুপরি সমাজেও কুরাইশদের ন্যায় যাযাবরদের পদমর্যাদা এবং অধিকার স্বীকৃত হয়নি। ফলে এরা বিদ্রোহীদের সাথে হাত মিলিয়ে হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের ধ্বংস সাধনে তৎপর হয়ে ওঠে। খলিফার উদারতা। খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের উদারতা, সরলতাও তার দুর্ভাগ্যের অন্যতম কারণ ছিল। এমন সংকটপূর্ণ মুহূর্তে খলিফা যদি ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের মতো বলিষ্ঠ নেতৃত্বের পরিচয় দিতে পারতেন, তাহলে তিনি নিজেকে এবং খেলাফতকে অনায়াসে দুর্যোগের হাত থেকে রক্ষা করতে পারতেন। তিনি মানুষকে অবিশ্বাস করতে পারতেন না এবং কঠিন অপরাধীকেও ক্ষমা করে দিতেন।